প্রচার চলাকালীন ধামসা মাদলের তালে গাড়িতেই কোমর দুলিয়ে নাচ মিঠুনের। হুগলি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় সমর্থনে ধনিয়াখালীতে রোড শো মিঠুন চক্রবর্তী ও সুকান্ত মজুমদার। এদিন বিকালে ধনিয়াখালীর কলেজ মোড় থেকে শুরু হয় রোড শো, শেষ হয় ধনিয়াখালীর হারপুর মোড়ে। মিঠুন চক্রবর্তী ছাড়াও উপস্থিত ছিলেন প্রার্থী লকেট চট্টোপাধ্যায় এবং বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সহ জেলা বিজেপির নেতৃত্বরা। মিঠুন চক্রবর্তীকে দেখার জন্য প্রায় 2.5 কিমি রাস্তার দুই ধারে সারি দিয়ে দাঁড়িয়ে থাকা সাধারণ মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, সাম্যজিৎ, ধনিয়া।
উপস্থিত হয়েছেন। আপনারা সকলে ওনাকে আমাদের এই বর্ণাঢ্য শোভাযাত্রা এখনো পর্যন্ত যারা বাড়িতে ভাইদের এবং আমাদের এই পদযাত্রায় উপস্থিত হয়েছেন আপনার গর্ব মহানায়ক মহাগুরু পদ্মভূষণপ্রাপ্ত মিঠুন চক্রবর্তী মহাশয়, ওনাকে আপনারা।
ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
কোথায়?
চোর, ভাইপো চোর, চোর, মানিক চোর, বিশে মে আসছে দিন, 20শে মে আসছে দিন, সকাল সকাল ভোট দিন।
মে আসছে দিন, মা বোনেদের বলে দে, এই দাদা বোনেদের বলে দে, এই কাকু কাকিমাদের বলে দিন, এই ভাই বোনেদের বলে দিন, এবার ভোটে জিতবে কে? এবার ভোটে জিতবে কে? বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ। বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি।
বিজেপি রাস্তায় তৃণমূল হুঁশিয়ার, বিজেপি রাস্তায় তৃণমূলের গুন্ডারা হুঁশিয়ার।
ভারত মাতা কি, ভারত মাতা কি। BJP, BJP, BJP.
সুনিশ্চিত করার জন্য, মানুষের অধিকার ফিরে পাওয়ার জন্য আপনারা সকাল সকাল ভোট দিন এবং ভারতীয় জনতা পার্টির প্রার্থী শ্রীমতী লকেট চট্টোপাধ্যায়কে পুনরায় জয়যুক্ত করুন। ধনেখালিবাসীর কাছে, ধনেখালি মদনমোহনতলার প্রতিটি ব্যবসায়ীগণকে আমরা জানাই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আর্থিক অভিনন্দন। আজকে আমাদের এই বর্ণাঢ্য শোভাযাত্রা উপস্থিত আছেন
ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। বন্দে মাতরম, বন্দে মাতরম। মিঠুন দা জিন্দাবাদ, সুগন্ধ দা জিন্দাবাদ, লকেট চ্যাটার্জি জিন্দাবাদ।
अरे इसको लटक जाएगा यार।
একটু দাদা হাত তুলে, হাত তুলে। দাদা একটু ড্যান্স, ড্যান্স, একটু ড্যান্স দাদা, ড্যান্স, একটু ড্যান্স, একটু ড্যান্স দাদা।